Hello friends, welcome to my channel. মিডলে অনেক দিন কোনো ভিডিও দেওয়া হয়নি, শর্টস দেওয়া হচ্ছিলো শুধু প্রত্যেক দিনই। তো চলো আজকে তোমাদেরকে আমার কলেজ দেখাবো। অনেক দিন পর আমি কলেজ যাচ্ছি, অলমোস্ট 1 ইয়ার অলমোস্ট হতে যায়। তো আমার যেহেতু ডিস্টেন্সে কলেজ, তো আমাকে রোজ যেতে হয় না। রিসেন্টলি আমার একটা MA complete হওয়ার পরে এই জানুয়ারির দিকে আমি ডবল MA-তে অ্যাডমিশান নিলাম। তো তারপরে তো মোটামুটি 1 বছর হতেই যায়। তো নেক্সট জানুয়ারিতে আমার এক্সাম, তার আগে আমাকে অ্যাসাইনমেন্ট সাবমিট করতেই হবে। পুজোর আগে লাস্ট ডেট ছিল এই বছর সেপ্টেম্বরের মধ্যে আমাকে project সাবমিট করতে হবে, সরি অ্যাসাইনমেন্ট। তো এবার ওটা দিতে গেছিলাম। তো আমি অনেক দিন ধরে একা একা বেরোই না, যে ওর জন্য আমার বন্ধু প্রত্যেকবারই মোটামুটি ও আমার সঙ্গে যায়। আমার বন্ধু ইপসিতা, ওর বাড়ির সামনে আমি চলে গেছিলাম, আমার বর ছাড়তে গেছিলো। তারপর ওইখান থেকে ও আমার সঙ্গে যাবে। সেম কলেজেই আমি ফার্স্ট MA-টাও করছিলাম, আর এইটাও আমি ওইখান থেকেই কমপ্লিট করব। তো আমি ওই ব্যাপারে পুরো ডিটেলসে বলবো পরে কোনো দিন, যদি কারোর কোনো দরকার হয় আমাকে জানতে পারো। আমি তো IGNOU থেকে MA করছি, তো আমার মোটামুটি 4 বছরের মানে 3 বছরের এক্সপিরিয়েন্স হতে যায়। যেহেতু MA first MA-টা কমপ্লিট হয়ে গেছে, সেকেন্ড MA-টা আমি অ্যাডমিশন নিয়েছি। তো পার MA 2 বছর করে থাকে কোর্স। তো মোটামুটি আমার 3 থেকে 4 বছরের কাছাকাছি এক্সপিরিয়েন্স হয়ে গেছে যে কেমন কী হয় IGNOU-তে, কীভাবে পড়াশোনা হয় সব কিছু। যদি কোনো ভিডিও লাগে বা কোনো ডিটেলস ইনফরমেশান লাগে আমাকে বলো, আমি না তোমাদের সঙ্গে কোনো ভিডিওতে শেয়ার করব। যেহেতু আমি বেহালার দিকে থাকি, তো আমরা ভেবেছিলাম যে বেহালা থেকেই বাস নেব, ডাইরেক্ট আমাদের কলেজ স্ট্রিটে নামিয়ে দেবো, ওইখান থেকে মোটামুটি কিছুটা ওয়াকিং ডিস্টেন্স। বাট আমরা গভর্নমেন্ট বাস না পেতে প্রাইভেট বাসেই উঠে গেছিলাম। তারপরে আমরা 222 বাস নাম্বারে উঠে গেছিলাম। আমরা জানতাম না যে ওই বাসটা যায় বলে, বাট আমরা এখন জিজ্ঞেস করলাম, সেটা বললো নাকি কলেজ স্ট্রিটের কাছ থেকেই যাবে। তো আমাদেরকে ওইখানে কাছাকাছি নামিয়ে দিয়েছিল, কিন্তু আমাদের তাও ভুল জায়গাতে নামিয়েছিল বলে তো আমাদের কিছুটা হেঁটে যেতে হয়েছিল। আর কিছুটা আমার কোশ্চেন অ্যান্সার লেখা বাকি ছিল অ্যাসাইনমেন্টের, তার জন্য আমি বসে বসে গাড়িতেই লিখে নিচ্ছিলাম। আমার একটা কোশ্চেন অ্যান্সার লেখা বাকি ছিল বলে ওটা আমি কমপ্লিট করে নিচ্ছিলাম, আর ইপসিতা এখানে ভিডিও করে দিচ্ছিল আমাকে। তো যাই হোক, হ্যান্ডরাইটিংটা খুবই খারাপ হচ্ছিলো, বাট আমাকে লেখা তো কমপ্লিট করতে হবে, তার জন্য আমি যে যেভাবে হোক একটা কোশ্চেন বাকি বলে ওটাকে কমপ্লিট করে নিচ্ছিলাম। বাড়িতে ওরকমভাবে অল টাইম সময় পাওয়া যায় না, আর মোটামুটি 20 to 25 pages লিখতেই হয় মোটামুটি এক একটা অ্যাসাইনমেন্টে, নয়তো মার্কস পাওয়াটা খুব ডিফিকাল্ট হয়েছে। IGNOU-তে যারা পড়ে বা যারা পড়ছে তারা হয়তো জানে, আর কারোর কাছে ইনফরমেশান না থাকলে সেও এটা জেনে নিও। তো এবার আমরা বাস থেকে নেবে তোমাদের সঙ্গে দেখা করছি। টাটা।
আমরা কলেজ স্ট্রিটে যেতে গিয়ে আমরা ট্রপিক্যালে চলে এসেছি।
ডাক্তার দেখাতে যেতে হবে এবার। না, school school medical school of tropical medicine রে ওটা।
medical.
বাবা, এই শিক্ষা হয়েছে, চল।
হাঁটতে চলেছি 26 মিনিট, তাই তো? এখানে কোনো গাড়ি পুরো ফাঁকা, পুরো গড়ের মানে ওই একটা বাস ওইদিকে যাচ্ছে।
Continue on Central Avenue for 1 kilometer.
রোববার দিন কলেজ খোলা থাকলে এই হয়।
কি গাড়ি পাবো আমরা? তো ফাইনালি আমরা ভুল জায়গা থেকে ঠিক জায়গায় আপাতত ভাবে চলে এসেছি। এবার ওর কলেজের কাছাকাছি চলে এসেছি। কলেজে ঢুকবার 6-7 মিনিটসে ওর কলেজে ঢোকা হবে।
মোটামুটি এই রাস্তাতে আমাদের মনে আছে, এবার আমরা নিজেরা যেতে পারবো, আমাদের আর কোনো ম্যাপ লাগবে না, কারোর হেল্প লাগবে না।
হ্যাঁ, এবার মনে পড়ে গেল।
চলো টাটা। ফাইনালি আমি আমার কলেজে চলে এসেছি। এখানে শুধু আমি পড়ি, ইপসিতা কিন্তু পড়ে না, ঠিক আছে। আর এইটা হলো কলেজের যেটা হলো মানে এন্ট্রেন্স গেট, আর এখান থেকে ঢুকতে হয়। হ্যাঁ, এটা পুরো অপোজিট সাইডে কলেজটা, ওটার কারণে আমি বলছি যেহেতু এটা ডিস্টেন্সে, that's why এরকমভাবে গেট আছে। এটা দুটো কলেজ আছে, এটা হচ্ছে ব্যাক গেট থেকে ঢুকানো হয়, যারা ডিস্টেন্সে করে তাদেরকে এখান থেকেই ঢুকানো হয়। এখানে শুধু অ্যাসাইনমেন্ট নেওয়া হয়, আর কিছু ওরকম হয় না। আর কোনো যদি ইনফরমেশান কারোর দরকার হয় সে এখানে কিছু ইনফরমেশান পাবে। আর এটা হচ্ছে নতুন একটা ইয়ে তৈরি হয়েছে, যেখান থেকে এই এক্সট্রা যেগুলো যেগুলো টুকটাক দরকার হয়, জেরক্স বা কিছু হ্যান ত্যান, তারপরে ইয়ে মোটামুটি একটু এক্সপেন্সিভ আমার যেটা মনে হলো, জিজ্ঞেস করছিলাম আমি টুকটাক দামগুলো। তো এখানে ওইগুলো তোমরা পেয়ে থাকবে, মানে মোটামুটি নর্মাল দোকানের থেকে 1-2 টাকা করে বেশি এরকম দাম ডিফারেন্স। আর এটা হচ্ছে যেখানে হচ্ছে মেনলি অ্যাসাইনমেন্টটা জমা নেয়, আর কোনো ইনফরমেশান থাকলে সেগুলো তোমরা এখান থেকে জানতে পারো। এখানে কিছু ডিটেলসের পেপার মানে ইয়ে ইনফরমেশান দেওয়া আছে। আর এখানে এই যে যেখানে ইপসিতা দাঁড়িয়েছিল সেখানটাতেই হচ্ছে আমরা অ্যাসাইনমেন্টগুলো জমা দিয়ে থাকি। আর আমার যেহেতু মানে কিছু জেরক্স লাগানোর মানে দরকার ছিল ওইখানে, অ্যাডমিট কার্ডের যে জেরক্স মানে এই ফ্রন্ট পেজটা আছে, ওটার জন্য আমি এখানে ওটাকে লাগিয়ে নিচ্ছিলাম, যাতে ওই অ্যাডমিট কার্ড যদি পার পেজে যদি অ্যাডমিট কার্ড না দিই তাহলে নাকি ওটা নাকি হবে না। আগে এরকম কিছু নিয়ম ছিল না, কিন্তু আমি প্রথম থেকেই করতাম, যেটা আমি এখন ফার্স্ট সেমিস্টারে মানে ফার্স্ট ইয়েতে ছিলাম, এমএতে যখন ছিলাম তখন থেকেই আমি এটা করতাম যে প্রত্যেকটা প্রজেক্টে অ্যাডমিট আমি জমা দিতামই দিতাম ইচ অ্যান্ড এভরি পেজের সঙ্গে। তো ওটা এখন নাকি রেগুলার নিয়ম হয়ে গেছে। তো আমি জেরক্সগুলো করিয়ে নিয়েছিলাম ওইখানে আমার হাজব্যান্ডকে দিয়ে, তো ওইগুলো যদি আমি অ্যাড করার জন্য বাকি ছিল, তো ওইগুলোকে আমি অ্যাড করে নিচ্ছিলাম। ফ্রন্ট পেজগুলোতে সব ডিটেলস ইনফরমেশান করে দিচ্ছিলাম, যা যা যেগুলো যেগুলো করতে হবে। আর এরপরে আমি তোমাদেরকে একটা বেসিক ভিডিও দেখাবো, যেখানে হচ্ছে একটা পেজের মধ্যে নিজের নাম, roll number, registration number, even address, phone number, email ID, এগুলো দিয়ে কোন কোন প্রজেক্টগুলো সাবমিট করছে ওগুলোর নাম লিখে দেবে। লিখে দেওয়ার পরে তারপরে ওইখানে ওরা ওদেরকে ওই পেজটা দেবে, লুজ পেজ একটা হবে, ওটা ওরা নেবে, নেওয়ার পরে ওইখানে ওরা পুরোপুরি টিকমার্ক দিয়ে নিজেদের সিগনেচার করে স্ট্যাম্প দিয়ে তোমাদেরকে দেবে। এটা হচ্ছে প্রুফ, এই যে পেজটা। সেকেন্ড ইয়ারে যখন আমি project জমা দিয়েছিলাম, আমার একটা প্রজেক্টে মার্কস আসেনি, তখন আমি এই প্রুফটা দেখানোর পরেই কিন্তু আমার ওটা মার্কসটা এসেছিলো। তো এই পেজটা যখন তোমরা দেবে আর ওরা যখন ওটা করে দেবে, প্রুফটা রেখে দেবে যতদিন না তোমার রেজাল্ট বেরোচ্ছে, যতদিন না তোমার রেজাল্টটা শো করছে তোমার হাতে আসে। ফাইনালি আমার project সাবমিট দেওয়া হয়ে যাওয়ার পরে আমরা গেছিলাম হচ্ছে মেন কলেজ, যেটা মৌলানা আজাদ কলেজের যে মেন, যেটা হচ্ছে রেগুলার বেসিসে। চলো আমি তোমাদেরকে ওটা কলেজটা দেখাচ্ছি। আমি একবার ঢুকেছিলাম কলেজের ভেতরে, বেশ ভালো ছিল, গার্ডেন একদিকে আর বিশাল বড় বড় রুম, খুবই সুন্দর ছিল, আমার বেশ ভালো লেগেছিলো। বাট আমি ওরকম কোনো অত বেশি স্টুডেন্ট দেখিনি। বাট আজকে আমি তোমাদেরকে শেয়ার করছি এই কলেজটার ব্যাপারে যতটুকু আমি দেখেছি একবারেতে। ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আর যদি কোনো ডিটেল ইনফরমেশান লাগে IGNOU র ব্যাপারে কাইন্ডলি আমার কমেন্ট।